আসসালামু আলাইকুম, আমি Arif Heydar রয়েছি। যে বাড়িটি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, যে আলিশান বাড়িটি, এটি কিন্তু শিল্পী মমতাজের বাড়িতে কিন্তু আজ আমরা অবস্থান করছি। কিন্তু এই বাড়িতে এসে আমি যেটা দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। কারণ হচ্ছে কি জানেন, এই বাড়িতে এখন কেউ বসবাস করছে না। আমরা একটু আগে সেই প্রবেশের এখানে দেখতে পেয়েছিলাম একটি কুকুর ফড়ি দিচ্ছে। চলেন আমরা একটু ভেতরে যেতে চাই যে আসলে এখন এই আলিশান বাড়িতে কারা কারা বসবাস করছে, কিভাবে রয়েছে। চলেন আমরা একটু ভিতরে যেতে চাই। সেই আলিশান বাড়িটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে, ও একটি কথা বলে রাখতে চাই আমি আপনাদেরকে, বিষয়টি হচ্ছে দেখেন, যেখানে আমার মতো লোক প্রবেশ করার কথা না, একটু এদিকে আসেন। এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছেন শিল্পী মমতাজের একটি ছবি কিন্তু এখানে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সেই ছবিটি কিন্তু রয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু এদিকে যেতে চাই যে এখন সেই বাড়িটির অবস্থা কি বা কারা বসবাস করছেন। আমরা এখন যেখানে প্রবেশ করতেছি, আমরা এই যে একটু এদিকে আসেন, আমরা যখন একটু প্রবেশ করলাম, এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখানে দেখতে পাচ্ছি শিল্পী মমতাজের একাধিকটা এখানে কিন্তু ছবি রয়েছে, ইতিমধ্যে হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িতে আমরা আগে যখন আসতাম বা এই এলাকায় তার যে ক্যাঠার বাহিনী রয়েছে তাদের কারণে কিন্তু আমরা প্রবেশ করতে পারতাম না। আমি যদি এই পাশে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এ হচ্ছে গিয়ে আরেকটা পিছনে যে বাড়িটি রয়েছে। আমরা একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে যে সমস্ত যে গেটগুলা রয়েছে সেই গেটগুলা কিন্তু বন্ধ রয়েছে, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। আর একটি দেখেন, এই যে এখানে আমার মতো ছেলে প্রবেশ করতে হলে আগে বেশ কয়েকবার বিভিন্ন জায়গায় অনুমতি নিতে হতো, কারণ আজ আমি অনুমতি ছাড়াই সেই শিল্পী মমতাজের বাড়িতে মানে অনুমতি ছাড়াই আমি প্রবেশ করলাম। বিষয়টি আসলেই দেখেন, ক্ষমতা চিরকাল কারো থাকে না।
কার জন্য কান্না করতেছেন আপনি? হ্যাঁ, না মানে কান্না করেন কার জন্য?
আমার গুরুমা আমার কত যত্ন করে,
মানে আপনার মমতাজ আপনার গুরুমা ছিল এবং সে আপনাকে অনেক আদর যত্ন করতো, ঠিক না?
অবশ্যই অবশ্যই যত্ন করে।
এই যে আজকে আপনার পাঁচ কয় মাস হয়েছে মমতাজের দেখা হয় না,
আমার পাঁচই আগস্টের পর আর দেখা হয় না।
আর দেখা হয়নি গুরুমার সাথে।
না,
গুরুমা হঠাৎ করে কারাগারে চলে গেছে, আপনি কি জানেন?
আহ শুনলাম, অর্থাৎ আমার কাছে খুব খারাপ,
শোনার পরে আপনার কাছে কেমন লাগছিল? হুম
খুব খারাপ লাগছে।
মমতাজের কথা সবসময় মনে পড়ে আপনার?
অবশ্যই
খাইতে গেলে, শুতে গেলে কেমন ছিল মমতাজ আপনার কাছে?
সব সময় তো তার আমার আমার গর্ভধারণী মা যেমন, তেও আমার খুব যত্ন করে একই রকম।
আহ, আপনার মা আসলে আপনার কাছে এখন নেই, আপনি তার বাড়িতে আছেন। আসলে ওই যে আহ, মমতাজকে নিয়ে অনেকে বিভিন্ন ধরনের মানে বিভিন্ন খারাপ কথা বলছিল, মমতাজের যে মানে মা ছিল, সৎ মা ছিল, তারা তো বলছে নাকি মমতাজ তার অনেক খারাপ আচরণ করছে, তাদেরকে খাওয়ার টাকা দিচ্ছে না, পয়সা দিচ্ছে না। আপনি কি জানেন এগুলো?
না, তাদের হলো ফ্যামিলিগত ব্যাপার, আমি কি তখন ছিলাম?